আবারও দেখা গেছে এক টুকরো কেক হাতে পাওয়ার আশায় দাঁড়িয়ে আছে মানুষের বিশাল লম্বা লাইন কিন্তু তাদের অপেক্ষা কোনো সাধারণ কেকের জন্য নয় এটি হলো সাপের মতো আঁকা বাঁকা ভঙ্গিতে সাজানো প্রায় দুই হাজার ফুট লম্বা মানে প্রায় ছয়টি ফুটবল মাঠের সমান বিশাল লম্বা চাল দিয়ে বানানো এক ধরনের কেক জুড়ে সেই কেকটি রেশমি ফিতার মতো সামনের দিকে এগিয়ে গেছে এমনভাবে যার শেষ কোথায় জানা নেই কারও আর সবুজ পোশাক পরা কর্মীরা ব্যস্ত ছিলেন সেটি কাটতে তুলে দিচ্ছিলেন অপেক্ষায় দাঁড়িয়ে থাকা সেই মানুষগুলোর হাতে আর মজার বিষয় এমন দৃশ্য দেখা যায় দক্ষিণ কোরিয়ার ইচন শহরে যেখানে শুরু হয়েছে বছরের সবচেয়ে জনপ্রিয় আয়োজন চব্বিশতম ইচন রাইস ফেস্টিভ্যাল আর সেই উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ ছিল এই দুই হাজার ফুট লম্বা চালের তৈরি কেক এই কেকটি শুধু আকারেই নয় প্রস্তুত প্রণালীতেও রয়েছে আলাদা বৈশিষ্ট্য প্রথমে বাছাই করা হয় ইচনের বিখ্যাত আঠালো চাল এরপর সেটি ধুয়ে কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে করা হয় মিহি গুঁড়ো এরপর বড় বড় স্টিমারে বাষ্পে সিদ্ধ করা হয় এই চালের খামির তারপর দক্ষ রাধুনীরা সেটি হাতের তালো দিয়ে বারবার মাখেন যাতে মিশ্রণটি হয় টান টান আর মসৃণ সেই সাথে খামিরে মেশানো হয় কিছু প্রাকৃতিক রং যা কেককে দেয় অন্য রকম সৌন্দর্য আর একদল কর্মী বিশাল টেবিলের সেই কেকের টুকরোগুলো সাপের মতো আঁকা বাঁকা আকারে জুড়ে দেন ফলে তৈরি হয় দু মিটার দীর্ঘ এই কেকের রেখা আর এই কেক তৈরির উদ্দেশ্য সম্পর্কে দর্শনার্থীরা জানান ইচনের অর্থনীতি আর সংস্কৃতির মূল ভিত্তি হল চাল উৎপাদন তাই এই উৎসবের মাধ্যমে সম্মান জানানো হয় স্থানীয় কৃষকদের পরিশ্রম ও অবদানকে আবার সেই মাঠের এক কোণে দেখা যায় ধোঁয়া ওঠা বিশাল লোহার কড়াই যেখানে একসঙ্গে রান্না হচ্ছিল প্রায় দশ হাজার বাটি ভাত যেটি তৈরি হয় ইজনের বিখ্যাত চাল দিয়ে আর চালটির মানের জন্যই শহরটি পরিচিত পুরো কোরিয়ায় আর মজার বিষয় উৎসবের আগে স্থানীয় কৃষকরা দান করেন এই চাল যেন উৎসবের দিনে এই চালেই রান্না করা হয় প্রতীকী ভাত যা পরে ভাগ করে দেওয়া হয় স্থানীয় পর্যটক ধনী বা গরিব সবার মাঝে আর এই একই কড়াই থেকে সবাই যখন ভেদাভেদ ভুলে একসঙ্গে খায় ভাত তখন মনে হয় এক বাটি ভাতও পারে মানুষকে জুড়ে দিতে একই সুতোয় সুপ্তি রায় আর